তো বন্ধুরা, আজকে কিন্তু মোহনবাগান ম্যাচের রিভিউ দেবো এবং ইস্টবেঙ্গলকে নিয়ে একটা আপডেট রয়েছে সেটাও জানাবো। তো বন্ধুরা, ফার্স্টে ইস্টবেঙ্গলের আপডেটটাই দিয়ে দিই। তো বন্ধুরা, ইস্টবেঙ্গল এক্ষেত্রে মোহনবাগানের এগেনস্টে মানে আন্ডার সেভেন্টিন যে টুর্নামেন্টটা হচ্ছে সেখানে কিন্তু মোহনবাগানের এগেনস্টে তারা পাঁচটা এমন প্লেয়ার নাকি ছিল, তারা নাকি এ মানে বয়স বাড়ানো রয়েছে, নাম চেঞ্জ করা রয়েছে, এরকম পাঁচটা প্লেয়ার কিন্তু খেলেছে। তো মোহনবাগান কোচ বাস্তব রয় কিন্তু এটা জানিয়েছেন। সেই পাঁচজন প্লেয়ারকে কিন্তু ইউনাইটেড স্পোর্টস ক্লাবের এগেনস্টে যে ম্যাচটা হলো ওই ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল নামায়নি। তার মানে কিছু একটা গণ্ডগোল হয়েছে। মোহনবাগান এবং মুম্বাই এই দুটো ম্যাচে যতবারই ম্যাচ হয় একটা টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ হয়, তো সকলেই জানেন। এই টান উত্তেজনাটা এত হাই হয়ে যাবে কেউ বুঝতে পারেনি। সিরিয়াসলি বলতে এক্ষেত্রে কিন্তু ছটা রেড কার্ড দেখিয়েছে রেফারি এবং দশটা ইয়েলো কার্ড দেখিয়েছে। ফার্স্টে প্রতিটা ফাউল নিয়ে কথা বলবো, মানে যে কটা রেড কার্ড হয়েছে সে কটা নিয়ে কথা বলবো। তো ফার্স্টেই বলি বন্ধুরা, আকাশ মিশ্রা মনবীর সিংকে যে ব্যাড ফাউলটা করেছে, সিরিয়াসলি ওটা হচ্ছে মনবীর সিংয়ের যদি আরেকটু মানে ওই আকাশ মিশ্রার পা হাঁটুটা যে মনবীর সিংয়ের পিঠে লেগেছে ওটা যদি আরেকটু ডান দিক চেপে লাগতো তাহলে কিন্তু মনবীর সিংয়ের কেরিয়ারও শেষ হয়ে যেতে পারতো। ঠিক যেমনটা বন্ধুরা দু হাজার চোদ্দো ওয়ার্ল্ড কাপে নেইমার জুনিয়রের সাথে হয়েছিল। তো রেফারি আকাশ মিশ্রাকে এটা রেড কার্ড দিয়েছে, এটা ভাই ফেয়ার, এটা রেড কার্ড হয়, কারণ যেভাবে আকাশ মিশ্রা ফাউলটা করেছে আর কি। এবারে বন্ধুরা আশিস রায়ের কথাটা বলি। তো বন্ধুরা আশিস রায় কিন্তু এক্ষেত্রে ওটা রেড কার্ড না দিলেও পারতো রেফারি, কারণ আশিস রায় স্লাইডিং ট্যাকেল করেছিল মানছি, বাট ওটা কিন্তু পেছন থেকে করেনি, সামনে থেকেই মানে পাশ থেকে করেছিল ট্যাকেলটা। তো বন্ধুরা লিস্টন কোলাসোর ইনসিডেন্টটা বলি। তো বন্ধুরা ফার্স্টে এক্ষেত্রে শুভাশিস বোস একটা ফাউল করে, তো রেফারি তার জন্য তাকে ইয়েলো কার্ড দেখায়, তো এটা ইয়েলো কার্ড হওয়ার যোগ্য ফাউল ছিল। তো লিস্টন কোলাসো সেই মুহূর্তে কী করে, রেফারির দিকে তেড়ে যায় অ্যান্ড তেড়ে যাওয়ার পরে রেফারিকে গালিগালাজ করে। তেড়ে যাওয়ার জন্য ফার্স্টে ইয়েলো কার্ড দিয়েছিল এবং গালিগালাজ করার জন্য সেকেন্ড ইয়েলো দিয়ে রেড কার্ড। তারপরে বন্ধুরা ডিরেক্টলি চলে যাবো গ্রেগ স্টিওয়ার্টের রেড কার্ডের দিকে। তো গ্রেগ স্টিওয়ার্ট এক্ষেত্রে যে রেড কার্ডটা হয়েছিল, মানে ফার্স্টে হচ্ছে কি একটা ইনসিডেন্ট হয়েছিল তার জন্য ইয়েলো কার্ড দিয়েছিল গ্রেগ স্টুয়ার্টকে। সেকেন্ড টাইম গ্রেগ স্টুয়ার্ট হচ্ছে একটা বল পায় বক্সের মধ্যে, তো সেই বলটা নিয়ে এক্ষেত্রে যাওয়ার সময় তো অনিরুদ্ধ থাপার পাটা গিয়ে হচ্ছে লাগে গ্রেগ স্টুয়ার্টের পায়ে, মানে অতটা ভালো ইয়ে সিরিয়াসভাবেও লাগেনি, হালকা হয়তো একটু লেগেছে, মানে ইয়ে হয়েছে, পায়ে পা টাচ হয়েছে। সেক্ষেত্রে কিন্তু that's why Greg Stewart একটু প্লে অ্যাক্টিং করে, মানে ওটা প্লে অ্যাক্টিং বলা চলে না এক্ষেত্রে, যদি অপোনেন্ট প্লেয়ারের পা লাগে তো সে তো বক্সের মধ্যে ট্রাই করবে পেনাল্টি পাওয়ার, বাট রেফারি তাকে ইয়েলো কার্ড দিয়ে রেড কার্ড, ভাই এটা হচ্ছে সেকেন্ড ইয়েলো করে রেড এটা। তো বন্ধুরা তারপরে খেলা শেষ হয়ে যায় আর মুম্বাই সিটি এফসি দুই এক গোলে জিতে যায় বিপিন সিং এবং গ্রেগ স্টুয়ার্টের গোলে, এবং মোহনবাগানের হয়ে গোল করেছিলেন জেসন কামিন্স পঁচিশ মিনিটের মাথায়। তো এই যে গোল দুটো হওয়ার পর কিন্তু সিরিয়াসলি বলতে গেলে খেলাটা শেষে একটা মারপিট আর কি শুরু হয় রাহুল বেকের সাথে হেক্টর ইউজদের। তো কথা কাটাকাটি থেকে মারপিটের দিকে চলে যায় অ্যান্ড সেই মোমেন্টে রেফারি হচ্ছে গিয়ে হেক্টর ইউস্টেকে লাল কার্ড দিয়ে দেয় অ্যান্ড আর হচ্ছে বিক্রম প্রতাপ সিং ওক্ষেত্রে ওখানে মারপিটের সঙ্গে যুক্ত ছিল, সেক্ষেত্রে তার জন্য কিন্তু তাকে ইয়েলো কার্ড দিয়ে রেড কার্ড করে দেয়, মানে সেকেন্ড ইয়েলো দিয়ে রেড কার্ড করে দেয়। তো বন্ধুরা আরেকটা ফানি ইনসিডেন্ট বলি। তো বন্ধুরা ফানি ইনসিডেন্টটা হচ্ছে হচ্ছে পূর্বা লাচেনপাকে নিয়ে। তো বন্ধুরা পূর্বা লাচেনপার কাছে অবশ্যই একটা বল ছিল অ্যান্ড সেই বলটা দিয়ে পূর্বা লাচেনপা হচ্ছে ব্যাক শট করতে যাচ্ছিলো এবং বন্ধুরা যেহেতু ব্যাক শট করতে যাচ্ছিলো সেই সময় কিন্তু আরও একটা বল মাঠের মধ্যে ঢুকে যায়। তো সেই বলটাকে মানে যে বলটা মাঠের মধ্যে ঢুকেছিলো সেকেন্ড টাইম, তো সেই বলটাকে কিন্তু পূর্বা লাচেনপা বাইরে বার করে দেয় এবং বাইরে বার করে দিয়ে যখন রিটার্ন আসে তখন রেফারি তাকে ইয়েলো কার্ড দেয়। তো বন্ধুরা রাহুল কুমার গুপ্তার আরও একটা ইনসিডেন্ট আমার মনে আছে। তো I think ওটা দু হাজার কুড়ি একুশ সিজনে ছিল। রয় কৃষ্ণা এক্ষেত্রে সাবস্টিটিউট নেমেছিল। সাবস্টিটিউট নামার পরে এক্ষেত্রে রয় কৃষ্ণা হচ্ছে একটা ফাউল করে। তো যেহেতু রয় কৃষ্ণার ফার্স্ট ফাউল ছিল, তো যেক্ষেত্রে সাবস্টিটিউট এসেছিলো রয় কৃষ্ণা, তো রয় কৃষ্ণাকে একটা ইয়েলো কার্ড অন্তত দিতে পারতো বা ওয়ার্নিং দিতে পারতো। তো ওয়ার্নিংয়ের দরকার নেই ভাই, একটা ইয়েলো কার্ড দিতে পারতো। ইয়েলো কার্ড না দিয়ে ডিরেক্ট রেড কার্ড দিয়ে দিয়েছে। মোহনবাগান প্লেয়ারদের সাথে রাহুল কুমার গুপ্তার কী শত্রুতা সেটা ভাই আমার জানা নেই। তো তোমাদের যদি জানা থাকে let me in the comment box, তো অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, জানিয়ে দিও। অ্যান্ড তোমাদের এই ম্যাচটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী কোনো ভিডিওতে।